আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আবারও চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে, সেটা হলো কার্পেন্টারের কাজ। আসলে আমরা যারা বিদেশে আসতে চাই বা অনেকে বিদেশে আছে, তো অনেকে হয়তো 5-10 বছর, 15 বছর, 20 বছরও কাজ করতেছে, কিন্তু সেই carpenter মানেটা কি আসলে আমরা যে শাটারিং carpenter, অনেকেই যদি আপনি জিজ্ঞাসা করেন যারা বিদেশে ছিল বা বিদেশে আছে, আমি দেখেছি আসলে আমরা যেহেতু 16-17 বছর ধরে বিদেশে আছি, তো অনেকে যদি জিজ্ঞাসা করি যে ভাই আসলে আপনি কি carpenter, তো সহজ ভাষায় বলে যে আমি শাটারিং carpenter. তো আসলে শাটারিং carpenter বলতে কি কোনো আছে কি না, আর শাটারিং carpenter বলতে কি বোঝায়, আর এই শাটারিং carpenter ফুল নামটা আসলে কি, আর কাদেরকে আসলে শাটারিং carpenter বলে, তো এই সব কিছু বিষয় কিন্তু আজকে আমি আপনাদের সাথে একটু ক্লিয়ার করার চেষ্টা করব। আর যদিও আমি সেই বিষয়ে ইঞ্জিনিয়ার না, তবে আমরা যে কাজগুলো করে থাকি আসলে, আর মোটামুটিভাবে যারা সাধারণ কাজ করেন, শুধু কার্পেন্টারের কাজ করতে আসছেন বা আসবেন, তো আপনাদের জন্য আসলে এত বেশি কিছু শেখার প্রয়োজন নেই। আপনারা যদি মিটারটা বা হাতুড় দিয়ে কাজ করা, লোহা মারা, এগুলো মোটামুটি একটা আইডিয়া করতে পারেন, শিখতে পারেন, তাহলে কাজ করে ফেলতে পারবেন। তবে আসলে কেউ তো চায় না যে আমি শুধু সারা জীবন লেবারই করব, হেল্পারই করব, আগে কিছু করব না বা আগে যাব না, এরকম চেষ্টা তো আসলে কেউ করে না, এরকম না। সবারই চেষ্টা থাকে যে আজকে আমি carpenter, কালকে যেন গ্রুপ লিডার হতে পারি, তারপরে ফোরম্যান হতে পারি, তারপর জেনারেল ফোরম্যান অথবা সুপারভাইজার হতে পারি, এরকম সবার একটা চেষ্টা থাকে। তো যেমন ধরুন আমি প্রথম দুবাইতে যখন যাই তখন আমি একজন সাধারণ carpenter হিসেবে গিয়েছি, তো সেখান থেকে গ্রুপ লিডার হয়েছি, তারপর কাতারে গেলাম তখন ফোরম্যান ছিলাম, তো এখন সৌদি আরবে আছি তখনও ফোরম্যান থেকে এখন সুপারভাইজার হয়েছি। তো সবাই তো এরকম চেষ্টা করে থাকে যে আসলে আস্তে আস্তে আমার পজিশনটা চেঞ্জ হোক, আমি একটু উপরে লেভেলে যাই। তো এটার জন্য অবশ্যই আপনাকে শিখতে হবে বা বুঝতে হবে। এখন যদি আপনি শুধু খালি লোহা মারা শিখলেন আর যে একটা প্লাই কেটে একটা শাটারিং করে দিলেন সেটুকুই শিখলেন, এর আগের কিছু শেখার চেষ্টা করলেন না বা শিখলেনও না, তাহলে তো আসলে আপনাকে যেতে পারবেন না। আগে যেতে চাইলে অবশ্যই আপনাকে কাজের প্রতি মনোযোগ দিতে হবে এবং কাজগুলোকে আপনার আয়ত্তে আনতে হবে। যে আপনাকে যদি কেউ প্রশ্ন করে যে আসলে what is your carpenter work, তো আপনি কি জবাব দিবেন, আসলে আপনি কি carpenter ওয়ার্ক করেন, আপনি carpenter ওয়ার্ক বলতে কি বোঝায়? তো আসলে carpenter ওয়ার্ক বলতে কি কোনো নাম আছে? আমরা যেটা বলে থাকি সাধারণত শাটারিং carpenter. আমাদের কিন্তু প্রায় লোকেরা জিজ্ঞেস করলে বিল্ডিং এর লাইনে যারা কাজ করে তাদেরকে তো জিজ্ঞেস করা হয় যে আপনি কি carpenter, বলে আমি শাটারিং carpenter. তো আসলে শাটারিং কার্পেন্টারটা কি, শাটারিং কার্পেন্টারটা কি আসলে কোনো প্রচলিত নাম নাকি কোনো কিছু? আপনার শাটারিং carpenter বলতে গেলে কিন্তু আসলে এটা কোনো নির্দিষ্ট কোনো নাম না, আমরা এটা পরিচিতভাবে বলে থাকি শাটারিং carpenter. তো শাটারিং কার্পেন্টারের পুরো একটা নাম আছে, সেটা হলো ফর্ম ওয়ার্ক বলা হয়, ফর্ম ওয়ার্ক। তো ফর্ম ওয়ার্কটাও মানে কি? ফর্ম ওয়ার্কটা হচ্ছে যেমন আমরা যখন নতুন কোনো বিল্ডিংয়ের কাজ শুরু করি, আমরা যখন কোনো বিল্ডিংয়ের কাজে যাই, বিদেশে যারা আছে তারা, দেশে যারা আছে তারাও জানে, যখন একটা বিল্ডিংয়ের কাজ করলে যখন সেটা ছাদ দিয়ে, কলম দিয়ে, বিম দিয়ে একটা বিল্ডিং করা হয়, তখন ওইখানে আমাদের কিছু কাজ করতে হয়, যেমন কলম করা লাগে, বিম করা লাগে এবং স্ল্যাব করা লাগে। তো এই সব কিছু মিলিয়ে কিন্তু একটা শাটারিং Carpenter বা ফর্ম ওয়ার্ক বলা হয়। তো ফর্ম ওয়ার্কের মধ্যে আপনার এই বাঘ আছে। এবং শাটারিং Carpenter কাকে বলে? শাটারিং Carpenter বলতে গেলে এখানে আপনি যদি শাটারিং, সেল্টারিং এবং আপনার ট্রেজিং বলা হয়। তো শাটারিং, সেল্টারিং, ট্রেজিং যেটাকে বলা হয় সেটা আপনি কি, এটা তো বুঝতে হবে। এখন যদি আপনি সেটা না জানেন, আপনি শুধু খালি সারা বছর বললেন যে আমি শাটারিং Carpenter, শাটারিং Carpenter, তো তাহলে তো আসলে আগে যেতে পারবেন না। আপনি শুধু শাটারিং Carpenter কাজটাই করে যেতে পারবেন। আর অনেকে হয়তো ভাবেন যে আসলে আমি অনেক বেশি লেখাপড়া করি নাই বা আমার অনেক বেশি মানে খুব বেশি লেখাপড়া নাই, আমি অনেক ডিগ্রি অর্জন করি নাই, তাহলে আমি কিভাবে সেটা করব বা আমি উপরে কিভাবে যাব। তো এটা আর একটা ভুল ধারণা। আমি আমার নিজের থেকে যদি আমি প্রমাণ করি, আমি নিজের কথা যদি বলি, আমি কিন্তু কোনো স্কুল, কলেজ বা ইউনিভার্সিটি থেকে একেবারে ইঞ্জিনিয়ারিং পাস করে এসে তারপরে কাজ করতেছি এরকমটা না। আসলে আপনার যদি মনোযোগ থাকে, আপনার যদি আগ্রহ থাকে যে কোনো কাজের বিষয়, যে আমি এই কাজটা শিখবো বা এই কাজটা নিয়ে আমি একটু আগে বাড়বো বা এই কাজে নিয়ে আমি আর একটু দক্ষতা অর্জন করব, তাহলে অবশ্যই আপনি পারবেন। সেখানে আপনার ডিগ্রি বা অনেক বেশি লেখাপড়া নো পসিবল, নো মানে কোনো ধরনের প্রয়োজন নেই। আপনি এগুলা মাথা থেকে ঝেড়ে দিবেন, আপনি কাজের প্রতি মনোযোগ দেন। আপনি যে কাজে আছেন, আপনি শুধু শাটারিং Carpenter না, আপনি যে কাজে আছেন, বিদেশে বাড়িতে আসেন বা আসবেন ভাবছেন, আপনি যে কাজের উপরে আছেন সেই কাজটাকে আপনার মনোযোগ দিয়ে করতে হবে এবং সেই কাজের মানে আন্তাপান্তা কি আছে, কোন জায়গায় কি আছে, কি বলে, কি করতে হয়, সবকিছু আপনাকে শিখতে হবে। আপনার মাথায় রাখতে হবে যে আমি এই কাজটা করতেছি, এই কাজের বিষয়টা এইভাবে এভাবে বলা হয়। তো আপনি যদি শাটারিং Carpenter বলেন, আপনি সাধারণত যদি শাটারিং Carpenter বলেন, তো শাটারিং Carpenter বলতে গেলে কাকে বোঝে? আপনি সাধারণ শাটারিং Carpenter কিন্তু একটা নাম, এটা কিন্তু একটা আসলে আপনার কাজের নাম না, কাজের নাম রয়েছে ফর্ম ওয়ার্ক। তো ফর্ম ওয়ার্কের মধ্যে আপনার শাটারিং কার্পেন্টারটা কাকে বলে? শাটারিং Carpenter হচ্ছে ভার্টিক্যাল। আমি আপনাদেরকে কিছু এখানে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। আসলে যেমন আমি যখন একটা কোনো কলম করি, একটা কলম মানে কারা যে জিনিসটা আছে, ভার্টিক্যাল যেটা বলা হয়, ভার্টিক্যাল যে কলমটা করা হয়, এই কলমটা যখন আপনি করবেন তখন আপনি যখন একটা কলম করেন বা একটা বিমের সাইডের বাটাম মানে সাইডটা করেন, অথবা আমরা কোনো ওয়াল করি, বড় বড় ওয়াল, বড় বড় বিল্ডিং কিন্তু বড় বড় ওয়াল হয়ে থাকে, তো ওইগুলাকে কিন্তু আমরা শাটারিং বলে থাকি। মানে আমরা যেগুলাকে খাড়া বলতে গেলে আমরা যখন ওয়াল, কলম বা একটা বিমের সাইড যখন করি, এটাকে কিন্তু আমরা শাটারিং Carpenter মানে শাটারিং বলা হয়। তো এটা থেকে নাম দেওয়া হয়েছে শাটারিং Carpenter. তো আপনি যদি শাটারিং Carpenter বলেন তাহলে তো শুধু খালি আপনি একটা কাজের বিষয়ে আপনার নামটা বললেন, তো আসলে কি শাটারিং Carpenter কি? তো আপনাকে তো বিম করতে হয়, তো বিমটাকে বা স্ল্যাবটাকে এটাকে কি বলা হয়? এটাকে বলা হয় সেন্টারিং। আপনি যখন কোনো সেন্টারিং করলেন, আপনি যখন আপনি আপনি যখন কোনো শাটারিং করলেন, তো শাটারিং করার পর যখন আপনি এগুলো কংক্রিট হয়ে যায় 2 দিন একদিন পরে বা 24 ঘন্টা 48 ঘন্টা পরে যখন আপনাকে এটাকে খুলতে বলা হয়, তখন বলে এটাকে ডিশাটারিং করা হয় বা ডিশাটারিং করে। তো ডিশাটারিং বলতে গেলে আপনি এগুলোকে খোলাখুলি, এগুলোকে বলা হয় ডিশাটারিং, এটাকে বলা হয় ডিশাটারিং। তো এখন আপনি একটা বিম করলেন, একটা বিমের মধ্যে কিন্তু তিনটা জিনিস লাগে। যেমন আপনি একটা বিম করলেন, তো বিমের যে সাইডটা লাগালেন ওইটাকে বলা হয় শাটারিং। আর যখন আপনি এই যে বাটামটা লাগালেন, মানে বাটাম একটা প্লাই বা পাট্টা, আপনি যেখানে যে কোম্পানি যেভাবে করতে হয় সেভাবে করলেন, তো সেটাকে বলা হয় সেল্টারিং। আর যখন আপনি এই বিমটা করলেন বা বিমের সাইড লাগালেন, এই দুটাকে কিন্তু আপনাকে সাপোর্ট করতে হয়। আপনি যখন একটা বিমের সাইড লাগাবেন, বিমের সাইডের পিছনে একটা সাপোর্ট করা লাগে, এবং আপনি যখন বিমের বাটামটা লাগালেন এর নিচেও আপনাকে একটা সাপোর্ট করা লাগে। তো আমরা তো এটা সাধারণভাবে সাপোর্ট বলি, তো আসলে এটার নাম কি? তো এটার নাম হচ্ছে আপনার ট্রেজিং বলা হয়। মানে আপনি যখন সেল্টারিং বা শাটারিং দুইটা করলেন, করার পরে যখন আপনি এটাকে সাপোর্ট করবেন তখন এটাকে ট্রেজিং বলা হয়। তো এই ট্রেজিং এবং এই সবগুলো মিলিয়ে কিন্তু আপনাকে এই যে, তো এই সব কিছু মিলিয়ে কিন্তু আমাদের এই পুরো নামটা হচ্ছে ফর্মওয়ার্ক, মানে ফর্মওয়ার্ক বলা হয়। তো আপনি যখন কোনো carpenter কাজে ইন্টারভিউ দিতে যাবেন বা কোথাও বড় কোনো কাজে পজিশন চেঞ্জ করতে যাবেন, গ্রুপ লিডার, ফোরম্যান, সুপারভাইজার, এই ধরনের কোনো ইন্টারভিউ দিতে যাবেন, তখন কিন্তু আপনাকে তারা এটা জিজ্ঞেস করবে না যে ওই জায়গায় দুইটা প্লাই মারার জন্য আপনি কয়টা কিলা মারবেন, মানে আপনি কয়টা লোহা মারবেন বা এই প্লাইটা কীভাবে কাটবেন, এটা কিন্তু আপনাকে প্রশ্ন করবে না। আপনি যখন সাধারণ কার্পেন্টারে আসবেন তখন আপনাকে তারা একটা সাধারণ একটা ফর্মুলা দিবে যে আপনি এটাকে বানান, অথবা আপনি একটা আড়ি বা করা দিয়ে এটা কাটেন, অথবা আপনি এটা একটা মাপ নেন, এগুলো দিবে হলো সাধারণ carpenter. কিন্তু আপনি যখন কোনো ভালো পজিশনে যাইতে চাইবেন, আপনি যখন কোনো ফোরম্যান ইন্টারভিউ দিতে যাবেন, আপনি যখন কোনো গ্রুপ লিডার ইন্টারভিউ দিতে যাবেন, তখন কিন্তু আপনাকে শুধু মিটার দিয়ে একটা প্লাই কাটবেন, একটা কলম বানাইতে কত সেন্টি প্লাই কাটতে হবে এইটুকুই জিজ্ঞাসা করবে। এটা কিন্তু সীমাবদ্ধতা নয়। তারা আপনাকে প্রথমে জিজ্ঞাসা করবে যে আসলে শাটারিং carpenter বলতে গেলে কি বোঝায়, আপনি কি কাজের অভিজ্ঞতা নিয়ে আপনি ইন্টারভিউ দিতে চাইতেছেন। তো সেখানে কিন্তু আপনাকে অবশ্যই বলতে হবে যে আমি ফার্ম ওয়ার্ক ফোরম্যান বা ফার্ম ওয়ার্ক গ্রুপ লিডার এরকম। তখন আপনাকে বলবে what is your details for farm work, বা আপনি এটার ডিটেলসটা কি, আপনি কী ধরনের ফার্ম ওয়ার্ক আসলে কাকে বলে। তখন আপনাকে এই তিনটা জিনিস বলতে হবে যে আপনি যখন কোনো সেল্টারিং, তারপরে হচ্ছে শাটারিং, তারপরে হচ্ছে ট্রেজিং, তিনটি মিলিয়ে হচ্ছে আপনার ফার্ম ওয়ার্ক। মানে আপনি যখন একটা স্ল্যাব করলেন সেটা হলো সেল্টারিং, আপনি যখন একটা বিমের সাইড করলেন বা একটা কলম করলেন, একটা অল করলেন, সেটাকে বলা হয় শাটারিং। আর সবগুলোতে যখন আপনাকে সাপোর্ট করতে হয়, আপনি যখন ব্রেসিং মানে আপনার করস বার, করস জেক বা মুরব্বা, টিম্বার যে কোনো কিছু দিয়ে যখন আপনাকে সাপোর্ট করতে হয় তখন এটাকে বলা হয় ট্রেজিং। তো এই সব কিছু মিলে হচ্ছে ফার্ম ওয়ার্ক। এখন আপনি শুধু মিটারটা শিখলেন আর কোনো কাজ শিখলেন না, তাহলে কিন্তু হবে না। আপনাকে অবশ্যই আপনার পজিশন যদি ভালো পজিশনে যাইতে চান, কোনো কাজের ভালো মানে আগে যাইতে চান, তাহলে অবশ্যই আপনাকে এগুলো জানতে হবে যে শাটারিং Carpenter শুধু খালি আপনার শাটারিং Carpenter নাম না, এটা পুরো নামটা হচ্ছে ফার্ম ওয়ার্ক। আপনি যখন কোনো ইন্টারভিউতে যাবেন, অনলাইনে চেক করবেন, সব কিছু দেখবেন ফার্ম ওয়ার্ক Carpenter. তো এবং আরেকটা হচ্ছে যেটা ফিনিশিং Carpenter, যেটা ফিনিশিং Carpenter বা জিপসন Carpenter, এগুলো সবগুলো আলাদা আলাদা নাম আছে। তো এগুলো নিয়ে আমি পরবর্তী ভিডিও করব। আপনারা যদি আরও বিশেষ কিছু নিয়ে জানতে চান, যে আসলে আপনি অন্য কোনো Carpenter নিয়ে জানতে চান, তো আমরা এখন দেখেন আসলে কাজ করতে করতে কাজের অভিজ্ঞতা হয়। কেউ একেবারে মারপেট থেকে সব ধরনের কাজ শিখে আসে না। আমি নিজেও আসলে কাজ একেবারে শিখে আসছি বা একেবারে প্রথম থেকে এ হয়ে গেছি এরকম না। আমি যখন দেশ থেকে দুবাইতে যাই তখনও কিন্তু আমি শাটারিং Carpenter বা কার্পেন্টারের নাম বা কার্পেন্টারের কাজ সম্বন্ধে তেমন কিছু জানতাম না। তো অনেক বছর ধরে বিদেশ করতে করতে এগুলো শিখেছি বা জেনেছি। তো সেটাই আসলে মেন কথা যে আপনি যদি কাজের প্রতি আগ্রহ থাকে, আপনার কাজটা যদি শিখতেছেন আপনার মন দিয়ে, তাহলে অবশ্যই শিখতে পারবেন। এবং আপনি যদি চান যে আমি এই কাজের উপর দক্ষতা দিয়ে আমি কিছু আমার পজিশন চেঞ্জ করব, আমি আর একটু উপরের লেভেলে যাব, তাহলে অবশ্যই আপনি সেটা পারবেন। তবে সেটা হচ্ছে আপনার মনোবলের উপর। আপনি যদি দুর্বল হয়ে যান যে আমি লেখাপড়া জানি না, আমি তো এটা করতে পারি না, তার হবে না, এভাবে থাকতে থাকি মানে 20 বছর পরে শুধু লেবারই করবো, তাহলে তার কিছু করার নেই। কিন্তু আপনার মনটাকে শক্ত করতে হবে, আপনাকে চেষ্টা করতে হবে যে অন্য যদি পারে আমি কেন পারবো না। আপনার লেখাপড়া আছে নাই সেটা কোনো ফ্যাক্টর না। আপনি যদি লেখাপড়া নাও থেকে থাকে, আপনি যদি চেষ্টা করেন ইনশাল্লাহ অবশ্যই পারবেন। কারণ আমি কিন্তু কোনো লেখাপড়া বা একেবারে স্কুল কলেজ ভার্সিটি পাস করে আসছি এরকম না, আমার কোনো লেখাপড়া নেই, কিন্তু আমি চেষ্টা করেছি বিভিন্ন ধরনের মানে কিভাবে কি করা যায়, সেটাকে কিভাবে ডেভেলপ করা যায়, যে আমি কেন পারবো না, সেরকম যদি মনোভাব নিয়ে করেন তাহলে ইনশাল্লাহ অবশ্যই পারবেন। আপনারা যারা বিদেশে করতে চান বা বিদেশে আসেন বা বিদেশ করবেন, অবশ্যই আপনারা এগুলাকে একটু শেখার চেষ্টা করেন। আপনি একটা সাইডে কাজ করতেছেন, একটা জিনিস দিয়ে কাজ করতেছেন, তো জিনিসটার নাম কি, এই জিনিসটার অরিজিনাল কি নাম, মানে ইন্টারন্যাশনালি নামগুলো আপনাকে শিখতে হবে। আপনি যদি আমরা যখন যেখানে কাজ করি, যখন কোনো হিন্দি লোকের সাথে কাজ করি, তখন ইন্ডিয়ান ভাষায় একটা বলা হয় যে একটা টাইরড দাও, একটা চুরি দাও বা একটা সেমলি দাও, এরকম একটা একটা নাম বলা হয়। কিন্তু ওইটাকে ইংলিশে যখন আপনি বলবেন তখন একটা টাইরড বা একটা সুপার প্লেট এই ধরনের কিছু নাম থাকে। তো আপনাকে সেই ইন্টারন্যাশনাল নামটা শিখতে হবে, যে আপনি যেন কোনো কারণে কোনো জায়গায় যখন কোনো ইন্টারভিউ দিতে যাবেন, সেখানে যদি কোনো ইংলিশ মিডিয়ার কোনো লোক আপনাকে ইন্টারভিউ নেয়, তখন যেন আপনি সেই জিনিসের নামটা সঠিকভাবে বলতে পারেন। আপনি যদি শুধু খালি মুরব্বাই শিখলেন, আসলে মুরব্বাটা কি কাকে বলে, আপনি যদি বড় বড় কোম্পানিতে যান, কোনো স্ল্যাব করতে যান, তো সেখানে তো আপনি মুরব্বা দিয়ে করতে পারবেন না। সেখানে দুকা, পেরি, এইচ বিম বা এই ধরনের চ্যানেল বিম, এই ধরনের যে আপনার দুকা বিম, এইচ বিম বলা হয় বা চ্যানেল বলা হয়, এই ধরনের অনেক মজবুত জ্যাক আছে, স্প্রপস বলা হয়। তো এই ধরনের জিনিস দিয়ে কিন্তু কাজ করা হয়। সাধারণত ছোটোখাটো কোম্পানিতে টিম্বার বা মুরব্বা, বাঁশ টাস এগুলো দিয়ে করা হয়, কিন্তু বড় বড় কোম্পানিতে কিন্তু এগুলো করা হয় না। আমরা যখন এগুলো বড় বড় কোম্পানিতে কাজ করি তখন দেখা গেছে একটা সেন্টারিং করার জন্য সেখানে আমাদেরকে দুকা, পেরি বা আপনার যে প্রোপস, তারপরে হচ্ছে জ্যাক, এগুলো জিনিস দিয়ে কিন্তু আমাদেরকে এগুলো করতে হয়। তো সেগুলোর নাম শেখা অবশ্যই খুব জরুরি। আপনি যদি কার্পেন্টারের কাজে আসতে চান তাহলে অবশ্যই আপনাকে প্রথমত যারা সাধারণ Carpenter আসতে চান তাদের জন্য মিটার তো বাধ্যতামূলক, আপনাকে মিটারের মাপটা শিখতে হবে, সেন্টিমিটার এবং মিলিমিটার। ইঞ্চিতে আসলে মাপ হয় না, আপনি মিলিমিটার এবং সেন্টিমিটার, কত সেন্টিতে কত মিলি হয়, 10 মিলিতে 1 সেন্টি, 100 মিলিতে 10 সেন্টি, এরকমভাবে আপনাকে এটা শিখতে হবে। এবং আপনাকে একটা মাপ বুঝতে হবে যে আপনি একটা কলম বানাবেন, একটা শাটারিংয়ের জন্য একটা কলম বানাইতে গেলেন, তো একটা কলমের সাইজ যদি হয় 40 বাই 40, মানে 40 সেন্টি বাই 40 সেন্টি, তাহলে তার জন্য আপনাকে প্লাইটা কত কাটতে হবে। কারণ আপনি যদি একটা কলম 40 বাই 40 বানাতে চান, একটা প্লাইয়ের থিকনেস থাকে হচ্ছে 18 mm, মানে 2 সেন্টি থেকে 2 মিলি কম থাকে। তারপর আপনি যদি 2 সেন্টিও ধরেন, আপনি যখন একটা 40-এর কলম বানাবেন তাহলে আপনাকে কি করতে হবে, প্রথমত আপনাকে 40 সেন্টি করে দুইটা প্লাই কাটতে হবে ভিতর ভিতর রাখার জন্য। আপনি যদি এটার পিছনে পেরি মানে দোকা দিয়ে বানাইতে চান, একদম ফিক্স করে বানাইতে চান, তাহলে আপনাকে কি করতে হবে, আপনার যে দোকাটা থাকবে বা পেরিটা, আপনি 40-এর প্লাইয়ের পিছনে যে জিনিসটা মারবেন সেটা যদি দোকা মারেন বা পেরি মারেন, তাহলে এটাকে আপনার মোটামুটি এই যে পেরিটা যদি 5 সেন্টি বা একটা মুরব্বা মারেন 5 সেন্টি 5 সেন্টি 10 সেন্টি, তাহলে আপনার পরবর্তী প্লাইটা কিন্তু 10 সেন্টি বড় কাটবেন। এখন আপনি মনে করেন যে একদম ফিক্স বানাবেন, এর পিছনে একটা বয়লার বিম থাকবে। তো বয়লার বিম থাকলে কিন্তু আপনি এটাকে বড় কাটলে হবে না, তখন আপনাকে কাটতে হবে মাত্র 18 mm করে 36 mm বড় কাটতে হবে। মানে আপনার দুইটা প্লাই, মানে একটা প্লাইয়ের সাথে একটা প্লাই এসে এরকম কোনা একদম 0 0 থাকতে হবে, যে 40-এর প্লাইটা 40 থাকবে আর বড় প্লাইটা দুই দিক থেকে 18 মিলি 18 মিলি করে অ্যাডজাস্ট করে একদম কাঠ কোনা বরাবর থাকতে হবে। তাহলে এর উপরে আপনি যখন কোনো চ্যানেল দিয়ে কোনো শাটারিং তৈরি করা হয়, মানে ফিক্স করা হয়, যে এটাকে আপনি আগে আরও কয়েক জায়গায় ইউজ করা হবে, তখন কিন্তু আমরা ওইভাবে বয়লার বিম দিয়ে একদম ফিক্স করে বানাই, তখন আমাদের প্লাইগুলো কিন্তু বড় রাখা যায় না, তখন ঠিক এই সেম রাখতে হয়। তখন তার পিছনে একটা দোকা দিয়ে এটা সেন্টার করে তারপর বয়লার বিম ইউজ করতে হয়। তো এই জন্য আপনাকে কাজের উপর গিয়ে সেখানকার উপর নির্ভর করবে যে আসলে আপনি কীভাবে শাটারিংটা করবেন। তো এগুলো আসলে শিকার বিষয়, অবশ্যই শিখতে হবে। তো এর আগে যে নামগুলো বললাম সেটা অবশ্যই শিখে রাখবেন যে একটা কার্পেন্টারের কাজের জন্য আসলে কী কী প্রয়োজন। তো ভিডিওটা যদি একটু বড় হয়ে গেছে, যারা দেখেছেন তাদের জন্য অবশ্যই একটু না একটু উপকার আসবে। তো আরও যদি কোনো কিছু জানা থাকে, বোঝা থাকে, অবশ্যই কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।